আসসালামু আলাইকুম, আমি মহিতুন্নেসা টুনি বলতেছি। দুই হাজার চোদ্দো সাল ক্যাপ্টেন তাজের স্বর্ণ নিয়ে একটি ঘটনা ঘটিয়েছে। সেই ঘটনার সত্যতা আমি এখন আপনাদেরকে জানাচ্ছি। দুই হাজার তেরো সালে জাহাঙ্গীর আর সালাম সাহেব ক্যাপ্টেন তাজকে লাকেজ দিয়ে টাকা দিয়ে আসছে। ওই টাকার মধ্যেই ভাইরাস দেওয়া ছিল যাতে ক্যাপ্টেন তাজ পতন হবে। তারপর দুই হাজার এগারো সালের দিকে আমার শাশুড়ি মারা গিয়েছে, তখন ক্যাপ্টেন তাজকে দাওয়াত দিতে গিয়েছিল। দাওয়াত থেকে এসে বলেছে, জাহাঙ্গীর আমাকে বলেছে যে ক্যাপ্টেন তাজ আমাদের বাসায় খাবে না, কেননা আমি ভাইরাস সম্বন্ধে জানি, আমাকে তাই বলছে আমাদের বাসায় খাবে না, আরেক জায়গায় অনুষ্ঠান আছে মিরপুর, ওইখানে খাবে। তা আমি আর দূর চিন্তা করিনি, যেতে আমি বলতে চাইতাম যে ক্যাপ্টেন তাজকে এই বাড়িতে যে না খায়, এটা বলার জন্য বলতাম। তারপর দেখি বলছে খাবে না। যে ক্যাপ্টেন তাজ আসার পনেরো মিনিট আগে জানানো হয়েছে যে ক্যাপ্টেন তাজ এই বাসায় খাবে। মজনুর ভাই ফজলু আছে না, ফজলু রাইগা চলে গেছে। কেন ক্যাপ্টেন তাজ এখানে আসবে খাবে আগে জানানো হয় নাই কেন? ফজলু যাতে চলে যায়, যাতে ওনার খাবার ওনার মাধ্যমে কিছু দিতে পারে, সেজন্যই হয়তো বা এই কথাগুলো ই হয়েছে। ক্যাপ্টেন তাজ তো খেয়ে গিয়েছে, ওনার আস্তে আস্তে পতনের দিকে যাচ্ছে। তার ক্যাপ্টেন তাজও জানে না, আমিও জানি না, কেউই না। আমি একটু একটু জানতাম যে এখানে না খেলে আর। তারপর দুই হাজার চোদ্দো সাল, দুই হাজার চোদ্দো সাল আমি এগুলি বলার উদ্দেশ্য কি, এখানে আমি জড়িত, প্রতিটি জিনিসের সাথে আমি জড়িত। আমার দিকটা বললে বলে কি ওর দিকে, ওই যে ওর দিকে কথা বলছে, সেজন্য আমার দিক পাট বাদ দিয়ে রাইখা শুধু আপনাদের পাটটাই বলবো এখন, আমার পাটও বলবো পরে। এই চোদ্দো সালের পাট, চোদ্দো সালের প্রতিটি পার্ট আমাকে বলতে সাহায্য করবেন আপনারা সবাই। চোদ্দো সালে বলতেছে, এখানে আমি জড়িত বলেই চোদ্দো সালটাকে, এই যে চোদ্দো সালে আমি গ্রামে আসছি, এটা মাথায় সবাই আছে তো, এই চোদ্দো সাল বলতেছি। চোদ্দো সালে মানে ক্যাপ্টেন তাজকে কীভাবে দমানো যায় আর কিভাবে কোন ঠাসা করে রাখা যায়, যাতে আমি এগুলি বইলা ফেলে যাতে উনি এগুলো বিশ্বাস না করে, ওনাকে তো কোন ঠাসা করে ফারুকের হাতের মুঠায় নিয়ে নিচ্ছে। কীভাবে নিচ্ছে এখন দেখেন, যখন মন্ত্রী বানানো হয়েছিল তখনই ওনাদের থেকে বলা হয়েছিল যে ক্যাপ্টেন তাজকে মুক্তিযোদ্ধা মন্ত্রী বানানো হোক, যখন প্রয়োজন লাগবে তখন এই কাজটি করবে। কখন ওনার বানায় রাখছে মন্ত্রী কত বছর আগে, আর দেখেন চোদ্দো সালে সেই কাজ ওরা চব্বিশ সালে চোদ্দো সালে চোদ্দো সালে এসে সেই কাজ ওনারা ব্যবহার করছে। এখন আমি চোদ্দো সালে গ্রাম আসছি, এখন তো ক্যাপ্টেন তাজে অনেক কিছু যাই না যাবে, তার জন্য দেখেন কি করছে ক্যাপ্টেন তাজ। কোন দেশ আমাদের দেশে মুক্তিযোদ্ধাদের স্বর্ণের মেডেল দিবে, এগুলো সব ওদের নাটক। ওই দেশের সাথে যোগাযোগ করছে যে স্বর্ণের মেডেল দেন। আসছে, এটা আসছে কার কাছে? ক্যাপ্টেন তাজের কাছে অর্ডারটা। ক্যাপ্টেন তাজের কাছে যখন অর্ডার আসছে সবাইকে বাদ দিচ্ছে, বলে কি কেউই যাবেন না, ক্যাপ্টেন ভাতিজার কাছে দিই। ভাতিজার ওরা উৎপাইতে আছে কার কাছে কে পাচ্ছে এই টেন্ডারটা, স্বর্ণ বানানোর টেন্ডারটা কে পাচ্ছে, তার জন্য উৎপাইতে আছে। যেই ক্যাপ্টেন তাজের ভাতিজার কাছে দেওয়া হয়েছে না, ভাগনা বা ভাতিজার কাছে দেওয়া হয়েছে, তারা কাজ শুরু করছে। ভাগনা পাইছে, এখন কাজ শুরু গেছে স্বর্ণকার কার কাছে গিয়ে অর্ডার দিচ্ছে, যেই স্বর্ণকারের কাছে গেছে ওই স্বর্ণকারের কাছে গেছে ওরা, গিয়ে তারপরে স্বর্ণকারের ভাগ্নের কাছে, ভাগ্নাকে ধরছে, ধরে বলে কি এখানে দিতে, দেওয়ার পরে ভাগ্নের কাছে এই তৃতীয় ব্যক্তিরাই গেছে, গিয়া বলছে কি আর একটুখানি কমায়া করে করে দিয়া বানাই দেন। একটা মানুষ একটা মানুষের একটা কথা বলে দিলে ওই কাজটা করে, আর নিজে যদি নিজে নিজে করতো তাহলে খারাপ কাজটা করতো না। এই যে একটা পোক ঢুকাই দিচ্ছে, নিজে নিজে কাজগুলো করতেছে, করার পর একটু কমাই দেন। আরে স্বর্ণ বানাইতে গেলে স্বর্ণ কম হয় বেশি হয়, এটা সবাই জানে। আমরা গয়না বানাইতে গেলে কত সময় বলছি একটু কমে গেছে, কম হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, এটা কিন্তু হয়েই থাকে। বেশি হইতে পারতো, কম হইতে পারে, কম হয়, এটা হইতেই পারতো। এই যে পিছে লোক লেগেছে, তৃতীয় ব্যক্তি লোক না লেগে থাকলে তো আর কোনো সমস্যা নেই। তারপর কি হইলো, ঠিক আছে মেডেল বানাই বানাইতে দেওয়া হইলো, ওই লোককে গিয়েও বললো একটু কম বানাই দিন, যার কাছে দেওয়া হয়েছে বানাইতে সে লোক একটু কম বানাইছে। ওরা কিন্তু তৃতীয় ব্যক্তি কিন্তু বসে আছে উৎপেত্যা, কি কি করে কেমন কেমন ধাপে ধাপে কাজ করতেছে। তারপরে যখন এই কাজ শেষ হইলো, তারপর গেছে ইয়ের কাছে, এখন মেডেল দেওয়া হইলো, ওই মেডেল লোকদের কাছে আবার গেছে, এমনকি মেডেল মাপেন, মেডেল পাইছি সহজ কথা, মেডেল আবার মাপা মাপি কি, আরে মাপেন মাপা দেখেন, আমরাই তো কমাইছি, আমরা জানি মাপা দেন কমাচ্ছি, দেখেন এখানে কি ক্যাপ্টেন তাজ করছে, এখানে তৃতীয় ব্যক্তি কাজ করছে। তৃতীয় ব্যক্তিগুলা এইভাবে এইভাবে সাজাইয়া ক্যাপ্টেন তাজকে অপদস্থ করতে চায়নি, শুধু মন্ত্রী না এমপি না, একে জীবনের জন্য সংসদ থেকে নামাইতে চেয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে তো এমপি বানাইছে, আর আমি এখন বলবো উনি এমপি না, উনি মন্ত্রী। এইখানে তৃতীয় ব্যক্তিরা কান ওয়াশ করে দিলেই মানুষের কাজের এই থাকে না, ব্যালেন্স থাকে না, তখন করতে থাকে। বাইক নিয়ে টেন্ডার পাওয়ার পরে শান্তি, ওরা আত্মায় শান্তি পাইছে, তারপরে এই এই পিছনে কাজ গিয়া এমন এমন গিয়া করছে। এখানে কি মন্দির যার কাছে টেন্ডার দিচ্ছে সে অপরাধী, সেটা আপনারা করছেন যে জানছেন কি করছেন। আর এখানে ফারুকরা বাঁচাইছে, এই করছে, দেখাইছে, করাইছে ফারুকরা, এগুলি সব লাইন ধরে ধরে একটার পর একটা ধাপে ধাপে সব ওরা করছে। আর বাঁচাইছে ফারুক, আমাকে আয়ত্তে নিছে, এটা আমি জানি, আমি তো আমার স্বামীর সাথে বলছি, যাতে আমি যদি কিছু বলি না বলতে পারি তার জন্য মাইনকা চিপা ফালাই দিছ ক্যাপ্টেন তাজরে না। এটা আমি সরাসরি আমার স্বামীর সাথে সব কিছু আমাদের সরাসরি খোলা মানো কমায়া ধরা পড়লো। কোনোদিন মেডেল পাইলে আবার মাপতে যায় কেউ, আমি একটা মেডেল পেয়েছি মাপতে যাব, সে আবার গিয়া তৃতীয় ব্যক্তি ওই একজন দুজন গিয়া বলছে মাপেন, মাপায়া তারপর দেখেন কীভাবে অপদস্থ করছে, কীভাবে ওদের মাইনকা চিপায় ফেলাইয়া ওদের কাছে রাখছে। চোদ্দ সালটা কীভাবে কি করছে এই যদি আমি বলে দেই, তার জন্য ক্যাপ্টেন তাজ কেমন করছে। আর শামীম ভাইকে সাত খুনের ইয়ের ভিতরে জড়াইয়া দিছে। চোদ্দ সালের প্রতিটি এই দুইটা দুজনের শামীম ভাইয়ের এবং ক্যাপ্টেন তাজের কথা বললাম, আর চোদ্দ সালের তাণ্ডব লীলার সবটি আমি একটা একটা ধাপ ধাপ দেখায় দেখায় বলবো, এবং প্রতিটি ধাপে ধাপে আমি আসি, আমি আসি বলেই তো আমি বলতে হবে। কেন আপনি এটি বলবেন কেন, মানুষে বলতেছে আরে এইখানে তো আমি জড়িত, সব জায়গায় আমি, পৃথিবীটার সম্বন্ধে জানেন না তো। সেই একাত্তরে ছিল আমার বাবা, এখানে আমার বাবাটা বা সব একাত্তরের গুলোই এই উৎপত্তি আসছিল। যখন দেখছে শেখ হাসিনা আর শেখ রেহানা বাচ্চা আছে, তারপর উৎপত্তি বসে রয়েছে। জিয়ার ছেলে কবে বড় হবে তারপর আবার সেই তাণ্ডব লীলা চালাবে। এগুলো তো করতে করছেই, আমি আর বললে বলবো যখন তখন আপনারা আরো স্পষ্ট হবেন। মুজিবরের কে কিভাবে মারা হয়েছে আর আমাকে কিভাবে মারছে, এই গ্রামে তো বসে আমাকে মারছে, আমাকে মা আমাকে দরজা ভেঙে ঢুকতে পারলে আমাকে জীবন শেষ করে দিত। এই বিরাট বড় সাপল, কুড়াল, দা, বটি এইসব নিয়ে যে আমাকে আমার দরজা জানালা ভাঙ্গা শুরু করেছিল, আপনারা জানেন না। এসব আমার আমার পাট বাদ দেই এভাবে তাজকে অপদস্থ করে চোদ্দ সালে তাণ্ডব লীলা চালানোর জন্য, এবং শামীম ভাইকে সাত খুনে সাত খুন করে করাইছে, র্যাবগুলা দিয়ে কে করাইছে, কার হুকুমে করছে, ফারুকের হুকুমে করছে। ফারুকের হুকুমে কইরাই শামীম ভাইরে চোদ্দ সালে তাণ্ডব লীলা জানানো আমি বলে দেবো, ওনাদের কাছে দুইজন দেয় মাইনকা চিপাই রাখছে, এটা আমি জানি। আমার কিছু বলতে দেওয়া হয় না, কিছু বলতে দিতেন আমাকে, যা যা আমি জানছি সব বলা বলি, বিচার বুচার আমি কিছু আমি জানি না। শুধু সচেতন হইবেন, জানবেন, আগা পথ আগাইয়া চলতে, নতুনভাবে চলতে শিখবেন, এইটি আমার উদ্দেশ্য। আপনারা জানেন কোথা থেকে সেই এই একাত্তরের ঘটনা তো অঞ্চলে জানেন, মুজিবরকে কীভাবে মারা হয়েছে, কীভাবে নাটক সাজানো হয়েছে, কী করা হয়েছে, মুজিবর ছেলেদের কীভাবে নাটক করছে, কী করছে, এগুলো সব বলবো। শুধু আমার উদাহরণ দিব এবং ওইখানে উদাহরণ দুইটি আছে, ওই পার্ট এই পার্ট দুই পার্টই আছে। এখন আমি বলবো ক্যাপ্টেন তাজ মন্ত্রী, ওনার সকল নেমপ্লেটে লেখা আছে এমপি, ওনার সকল নেমপ্লেট এখন মন্ত্রী হবে। কেন উনি ওনাকে মাইনকে চেপে ফালানোর জন্য, চোদ্দ সালে তাণ্ডব চালানোর জন্য এসব। এখন আপনারা ভালো শিক্ষিত, আপনারা জ্ঞানী, সব কিছু জানেন, তো আপনারা বুঝেন আমি কি বলতে চাই। আমি একটু করে বুঝাইতে চাচ্ছি, আমি অতটা বুঝাইয়া বলতে পারি না, গুছাইয়া বলতে পারি না, আমি লিখে লই নাই কিছু না, আমি যা জানছি এইটা আমি নিজে বৈশা বসে গল্পটা বলতে থাকি। তো এই যে এই সত্য ঘটনাগুলো বলতে থাকি, এর ভিতরে ভুল টুল কি আমি অতটা আপনাদের বুঝাই তুলতে পারছি কিনা, ফুটাই তুলতে পারতেছি কিনা আমি জানি না। আপনারা একটু থেকে বুঝে নিতে পারেন ঠিক, আপনারা অনেক জ্ঞানী, আপনারা এসব নিয়ে অনেক কাজ করেন। আমি এসব নিয়ে কাজ করেন, আমি একজন গৃহিণী, সাধারণ একজন গৃহিণী। তাহলে আমি আর কত সুন্দর করে আপনাদের বুঝাতে পারবো যে অনেক সুন্দর করে এই জিনিসগুলোকে অনেক সুন্দর করে মানুষ বলতে পারতো, আমি কিন্তু অতটা বলতে পারি না, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন এখন আপনারা এই দেখেন, আমি একটু একটু হিন্ট দিচ্ছি, ধারণা দিচ্ছি যে এইভাবে এইটা এই ধরনের ঘটনা ঘটছে। আর চোদ্দো সালে আরও প্রতিটি ঘটনা বলবো, তাণ্ডব লীলা সব কিছু বলবো, কীভাবে কীভাবে হইল। এই দুইটা ঘটনা বললাম, ওগুলি বলতে গেলে আমার জীবনের সাথে আসবে, তো সেজন্য ওগুলি আগে বাদ দিয়ে আগে এগুলি বললাম। আর শুধু শামীম ভাই না, ক্যাপ্টেন তাজ না, আমার শাহজাহান ভাইয়ের কে এমন করে স্বর্ণচোর বানাইছে, আমাকে পেটে চোর বানাইছে। আমার পেটে করে চোরের কথা যখন আমি ডিটেল বলবো, আমার পেটিকোট চুরি আমি বইয়ে লিখেছি সব কিছু। আমার পেটিকোট চুরির নাটক ঘটনাটা যখন বলবো তখন আপনারা সব বুঝবেন। মজিবরের ছেলেদের ভ্যান ডাকাতি, ডালিমের বড়ি ঘটনা, এগুলো আমি সব বলবো। এগুলো আমি সব আপনাদের ডিটেল বলবো। আগে আমার পেটিকোটটা বইলা নিয়ে তারপরে সব বলবো। আমাকে ভিডিও করার জন্য সবাইকে সবাই মিলে সাহায্য করেন। যারা মিথ্যা জানেন, সত্যটা না জেনে মিথ্যাটার পিছনে ঘোরেন, তারা কিন্তু পাপ হয়, তাদেরও পাপ হয়। সেজন্য সব কিছুর সত্য জানতে হবে। কিছু বলার আগে সত্য যাই না তারপর কথা বলতে হয়। আমার পেটিকোটের কথা যখন এই করছে তখনই আমি ও এই বাবা আমারটাও সাজাইছো, ক্যাপ্টেন তাজেরটাও সাজাইছো, মজিবরের সন্তানগুলোটাই সাজাইছো, এগুলো আমি শুনেছি। আমার বাসায় ফরিদ ভাই, আমার শাশুড়ি আমার জামাই শুধু বুঝাইতো। আমার জামাই বলতো আমি পারবো না পারবো না, আমার স্বামীকে শুধু ওরা বুঝাইতো। এগুলার থেকে শুনে শুনে একটু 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 কথা বলতো, পুরোপুরি বলতো না। ওইগুলি এখন এগুলি সব মিললে এখন সব ধারণা আমার এখন প্রকাশ হয়ে গেছে। এখন সব আমাকেই তো সব কিছু করতেছে। এখন এখন তো আমি যখন পেটিকোট চড়িছি তখন বুঝি না, যখন তাজের স্বর্ণের ঘটনা ঘটাইলো তখন আমার পেটিকোটে আরে এটা তো আমারও এমন করছে, আরে এটা তো মজিবরও এটা করাইছে, মজিবরটা যারা যেখানে করাইছে সেখানে আমার বাড়ির সামনেই তো, আমার বাড়ির সামনেই হয়েছে। ওইখানে আমাদের যা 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 হয়েছে আমি ডিটেল বলবো, সব আপনারা জানতে পারবেন। যাই না সত্য মিথ্যা বিচার করতে হবে, তারপরে কথা বলতে হবে। এর আগে কোনোদিন কে জেনুইন কে অজেনুইন জানা যাবে না, কোনটা সত্য ঘটনা, পৃথিবীটা কীভাবে চলতেছে এটা সম্বন্ধে কিছু জানতে হবে। ক্যাপ্টেন তাজ তখনও আপনাকে চাকরি কি একটা কী হয়েছিল এটা আমি বলতে পারতেছি না, করাই করা হয়েছিল এইখান থেকেই। আবার এখনও আপনাকে এভাবে কাজ করানো হয়েছে। কেন করা হয়েছে? আপনাকে মাইন্ড কাছে রাখার জন্য। তাহলে এখন যে জঙ্গলি গডফাদার ধরাই দিলে গ্রামের বদনাম হবে, ক্যাপ্টেন তাজকে যে স্বর্ণচোর বানাইলো তাতে কি বাংলাদেশের বদনাম হয় নাই? তাতে কি ব্রাহ্মণবাড়িয়ার বদনাম হয়নি? তাতে কি বাঞ্ছারামপুর থানার বদনাম হয় নাই? তাতে কি গ্রামের বদনাম হয় নাই? বদনাম হয়েছে। এখন তো ওনারা করাইছে সেটা বদলাম না, যখন ওনাদের ধরাই দিবেন সেইটা বদলাম। আপনার মাথাতে যদি গিলু থাকে বুঝেন কি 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 বুঝায়। দেখেন তো আমি সংবাদগুলো এই যে এইটা বলার পরে মানুষকে সবাইকে কি বুঝায় দেখেন, ওনারা বুঝায় কি দেখবেন। আমি তো বলেই গেছি যে তোমাদের ধরাই দিলে বদলাম হবে গ্রামের, আর যখন ক্যাপ্টেন তাজকে এইভাবে অপদস্থ করছো, স্বর্ণ ঘটনা ঘটাইছো, তখন কি বদলাম হয় না গ্রামের? কেন তারা করাইছে, এটা শীতল। আর যখন আমি ধরাই দেই তখন হয়ে যায় গরম, বদলাম। এখন আপনি বিচার করবেন, ওই আমলের ঘটনা আপনি জানেন আর এই আমলের ঘটনা আমি আপনাকে জানেন এতদিন, এখন আমি জানাইলাম সঠিকটা। এখন দেখেন বিচার করে এই আমলে কে করাইছে আপনার, ওই আমলে কে করাইছে আপনার। এখন জনগণকে বলতে বলেন যে ক্যাপ্টেন তাজের এইসব করাইছে কে?
এখন গ্রামের বদলাম হয়েছে কিনা দেখতে বলেন। ওহিদুজ্জামান, আম্বিয়া বেগম, ব্যাপারী বংশরা যখন এইসব করাইছে তখন আপনি এটা বদলাম না, এটা আপনার সুনাম। যখন আপনার বন্ধুরা করাইছে এটা সুনাম, যখন আপনার বন্ধুরা করাইতেছি তখন এটা বদলাম।